আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া বিনতে ইসলাম রাইসা, বর্তমানে অধ্যয়নরত আছি sir Salimullah medical college dental ইউনিটে। গত সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে তোমাদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা ছিল এবং আমি আশা করছি যে এই মুহূর্তে তোমরা হয়তো সবাই তোমাদের ফলাফলটা জানতে পেরেছো। তো যারা এই পরীক্ষাতে চান্স পেয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের ভবিষ্যৎ জীবনটা খুব সুন্দর হোক এবং তোমরা খুব ভালো চিকিৎসক হও, এই কামনা করি। কিন্তু যাদের এখানে চান্স হয়নি, মূলত তাদের জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আজকে এসেছি। তো তোমাদের পরবর্তীতে কি করণীয়? এখন এই মুহূর্তে মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা সোললি প্রিপারেশন নিয়েছিল, যে যাদের মূল লক্ষ্যটাই ছিল যে আমি মেডিকেলেই ভর্তি পরীক্ষা দিব বা মেডিকেলেই পড়বো, তাদের ক্ষেত্রে ডাক্তার হওয়ার জন্য আরেকটা খুব বড় সুযোগ থাকে, সেটা হচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষা। এছাড়াও আমি মনে করি যে অনেকে ভাবে যে এখানে চান্স মিস হয়ে গিয়েছে মানে আমি সোজাসুজি সেকেন্ড টাইম প্রিপারেশনে চলে যাব, কিন্তু আসলে আমার কাছে মনে হয় এটা খুব একটা ভালো বুদ্ধি না। তুমি সেকেন্ড টাইম preparation now, but আমার মনে হয় সেকেন্ড টাইম preparation নেওয়ার পূর্বে তোমার কোথাও একটা ভর্তি হয়ে থাকাটা প্রয়োজন। সেটা হোক, সেটা ভার্সিটি হোক বা অন্য কোনো কোনো জায়গায়। যদি এমনও হয় যে ডেন্টাল ডেন্টালে তুমি পড়তে চাচ্ছ, সেক্ষেত্রে ডেন্টালে পরীক্ষা দাও। এরপর তুমি যদি সেকেন্ড টাইমে প্রিপারেশন নিতে চাও, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা। তবে যারা আসলে ডাক্তার হতে চায়, ডেন্টাল হচ্ছে গিয়ে এমন একটা সুযোগ আছে তাদের জন্য যে তারা আবার চাইলে তারা তাদের এই স্বপ্নটা পূরণ করতে পারবে। এখন সমস্যা হচ্ছে যেটা, যে ডেন্টাল ভর্তি পরীক্ষায় সিট অনেক কম থাকে, আর আমাদের একটা চিন্তা মাথার ভিতরে চলে আসে যে সাড়ে পাঁচ হাজার সিটের ভেতরে আমাদের চান্স হয়নি, আমি পাঁচশো সিটের মধ্যে চান্স পাবো কিনা। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আমার আসলে ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্স হয় দুবার। প্রথমবার যখন আমার মানে প্রথমবার চান্স হয়েছিল হচ্ছে গিয়ে ময়মনসিংহ মেডিকেলে, আমি ময়মনসিংহ মেডিকেলে ভর্তি ছিলাম। আমি এখন আমি সেকেন্ড টাইমার হিসেবে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। কিন্তু আমার যখন প্রথমবার চান্স হয়, চান্স হয়েছিল ময়মনসিংহ মেডিকেলে, আমি সেখানে ভর্তি ছিলাম বাইশ তেইশ শিক্ষাবর্ষে। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমি যখন পরীক্ষা দেই, আমাদের বছর সিস্টেম ছিল এটা যে যারা মেডিকেলে ভর্তি থাকবে তাদের জন্য ডেন্টাল বা মেডিকেল ভর্তি পরীক্ষায় দশ মার্কস কর্তন করা হবে। তো আমার ওই পাঁচশো সিটের মধ্যে কিন্তু দশ মার্কস কর্তন করে স্যার সলিমুল্লাহ মেডিকেলে হয়েছে। সো আসলে কোনো কিছু অসম্ভব না। যদি এখানে তো ভাগ্যটা অনেক বড় একটা বিষয়, মেডিকেল ভর্তি পরীক্ষাতে ভাগ্য জিনিসটা অনেক বড় একটা ব্যাপার, সেটা আশা করি তোমরা এতদিনে বুঝতে পেরেছো। অনেকেই আছে এখানে যে অনেকের প্রিপারেশন অনেক ভালো ছিল, কিন্তু পরীক্ষাটা হয়তো পরীক্ষার হলে গিয়ে আর ভালো হয়নি, সেটা নানান কারণ থাকতে পারে, নার্ভাসনেস, অনেক প্রেশার থাকে মাথার মধ্যে, হয়তো কিছু ভুলের কারণে অনেকে ভুল দাগিয়ে ফেলে, বিভিন্ন কারণে হতে পারে যে চান্সটা হয়তো হয়নি। কিন্তু যাদের আসলে প্রিপারেশন সত্যি ভালো ছিল, আমি মনে করি তাদের জন্য ডেন্টাল ভর্তি পরীক্ষাতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এখন ডেন্টাল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যাদের চান্স পাওয়ার মতন বললাম যাদেরকে, যে যারা ভালো একটা প্রিপারেশন নিয়েছিল এমবিবিএস ভর্তি পরীক্ষাতে, কিন্তু যাদের হয়তো এমবিবিএস ভর্তি পরীক্ষাতেও খুব একটা ভালো প্রিপারেশন ছিল না, তোমরা বুঝতে পারছো যে আমার এই জায়গাটাতে গ্যাপ ছিল, এখনো কিন্তু ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য পুরো এক মাস আছে। সো চেষ্টা করলে আসলে সম্ভব। আর এটার পেছনে একটা রহস্য সবসময় ছিল, আমি এটা খেয়াল করেছি দুবার ডেন্টাল ভর্তি পরীক্ষা দিয়ে, সেটা হচ্ছে যে আমাদের যে বছর এমবিবিএস ভর্তি পরীক্ষাটা হয় ওই বছরের এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রশ্নটা নিয়ে যদি অ্যানালাইসিস করা যায়, দেখা যায় যে প্রশ্নের প্যাটার্ন সেমই থাকে। যেমন আমাদের সেকেন্ড টাইমের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, নর্মালি তো ফিজিক্স কেমিস্ট্রিতে আমাদের হচ্ছে এমসিকিউ, অনুশীলনের এমসিকিউ গুলো থাকে, তো সেটা তো কমন একটা জিনিস। আর ডেন্টাল ভর্তি পরীক্ষায় একটা বিষয় হচ্ছে যে এখানে অনেক ম্যাথ আসে, ম্যাথ দেওয়া হচ্ছে আমাদের আমাদের বছর বিগত দু বছর ধরে অনেক ম্যাথ দেখা গেছে যে ডেন্টাল ভর্তি পরীক্ষায় ম্যাথের পরিমাণটা একটু বেশি থাকে। এটা একটা বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে বায়োলজি প্রশ্নগুলো, যেমন আমাদের সময় দেখেছিলাম আমরা এমবিবিএস ভর্তি পরীক্ষাতে জুওলজি প্রশ্নগুলো হয়েছিল বোর্ড কোয়েশ্চেন থেকে, বেশ কিছু প্রশ্ন বোর্ড কোয়েশ্চেন থেকে হয়েছিল। তো ডেন্টাল ভর্তি পরীক্ষার আগে আমি হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে যাই, তো আমি দেখলাম যে ডেন্টাল ভর্তি পরীক্ষাতেও জুওলজি পার্ট থেকে বোর্ডের প্রশ্ন এসেছে অনেক। তার মানে কি প্যাটার্নটা সেম, তোমাকে প্রশ্নটা নিয়ে বসতে হবে। এইবারের এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রশ্নটা নিয়ে বসো, বসে তুমি দেখো যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি অর বায়োলজি এগুলো কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে, কোথা থেকে প্রশ্ন হয়েছে, বোর্ডের প্রশ্ন এসেছে কিনা বা অনুশীলনীর প্রশ্ন এসেছে কিনা, কোন টপিকগুলোতে বেশি ফোকাস করা হয়েছে, কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন বেশি হয়েছে, এগুলো নিয়ে বসে একটু অ্যানালাইসিস করে তুমি যদি ওই চ্যাপ্টারের যত প্রয়োজনীয় জিনিসপাতি আছে সেটা এক্সট্রা রাইটার যদি দেখতে পারো, এক মাস সময় আছে। এবং আমি আশা করি এমবিবিএস ভর্তি পরীক্ষায় তুমি অবশ্যই প্রিপারেশন প্রপারলি নিয়েই বসেছো। যদি সেটা না হয় সেক্ষেত্রে তোমাকে এখন আরেকটু চেষ্টা করতে হবে, বাট যদি তোমার প্রিপারেশনটা ভালো থাকে সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু ডেন্টাল ভর্তি পরীক্ষাটা খুব একটা কঠিন কিছু না। এখন অনেকের একটা প্রশ্ন থাকে যে আমি কি সরাসরি পুরোপুরি ডেন্টালের প্রিপারেশন নিব কিনা, আমার তো সামনে ভার্সিটিরও কিছু পরীক্ষা আছে, আমি কি সেটার জন্য প্রিপারেশন নিব না? এই বিষয়ে আমার যেটা থাকবে যে তুমি তোমার দিনের সময়টাকে না দুভাগে ভাগ করো, কিছুটা সময় তুমি ভার্সিটি প্রিপারেশনে দাও, কিছুটা সময় তুমি ডেন্টালের প্রিপারেশনে দাও, এটা বেটার হবে। কারণ আলটিমেটলি যে বললাম মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা, এটা কাইন্ড অফ এখানে লাক এত বড় একটা জিনিস যে লাক যদি ভালো না থাকে সেক্ষেত্রে আসলে কিছু করার থাকে না। তো এটাই বললাম যে আমি দশ মার্ক কেটেও হয়তো আমার হয়েছে, অনেকের তো কোনো মার্ক কর্তন না করেও হয়নি, তাই না? ভালো প্রিপারেশন নিয়ে, এমন না যে সে ভালো স্টুডেন্ট না। সো এখানে পরীক্ষাটা ভালো দেওয়া অনেক বড় একটা বিষয়, এবং পরীক্ষা ভালো হওয়ার একটা অন্যতম মূল মন্ত্র হচ্ছে প্রেশার ফ্রি পরীক্ষা দেওয়া। মাথার ভেতরে প্রেশার নিয়ে, অনেক বেশি নার্ভাসনেস নিয়ে পরীক্ষা দিলে পরীক্ষাটা আসলে ভালো হয় না। আর তোমার এমবিবিএস ভর্তি পরীক্ষাতে কি কি ভুল হয়েছিল সেই ভুলগুলো ঠিক করো, ঠিক করে হচ্ছে তুমি নেক্সট পরীক্ষাগুলোতে বসো। আর ফর্ম তুলতে হবে, সেটা ভার্সিটি হোক, অন্যান্য জায়গায় ডেন্টাল ভর্তি পরীক্ষা তো আছেই, আর অন্যান্য যত ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো আসছে সামনে, কৃষি আছে, মেডিকেলের স্টুডেন্টদের জন্য জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো বেশ মানে ভালো একটা, বিশেষ করে ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা সুবিধাজনক একটা জায়গা মেডিকেল স্টুডেন্টের জন্য। কৃষি ভর্তি পরীক্ষা আছে। তো তোমাদের যেটা আর কি বসে থাকা যাবে না আসলে, মানে এমন ভাবলাম যে আমি আমার চান্স হয়নি, আমি শেষ, আমাকে সেকেন্ড টাইমে দিতে হবে, সেকেন্ড টাইমে দেওয়ার আগে আমি আর কিছু করতে পারবো না, এই জিনিস চিন্তা করাই যাবে না। ভর্তি পরীক্ষা দিতে হবে, তুমি চান্স পাও না পাও, তোমার একটা হলের এক্সপেরিয়েন্স হবে, অ্যান্ড এই জিনিসটা তোমাকে মেন্টালি অনেক গ্রো করবে। তো তুমি এই যে এটাকে কোনোভাবে ইগনোর করো না। আমি বলবো ভর্তি পরীক্ষা দাও, এক্সপেরিয়েন্স গ্যাদার করো, চান্স পাওয়ার জন্যই পরীক্ষা দাও, হলে হবে না হলে নাই। যদি হয় ভর্তি হয়ে থাকলে তোমার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা যদি তুমি দিতেও চাও, তোমার মাথার উপর প্রেশারটা কমবে। আর যদি তুমি যেখানে চান্স পাও সেখানে যদি তোমার ভালো লাগে, তুমি যদি ওখানে পড়তে চাও, সমস্যা তো নেই, কন্টিনিউ করতেই পারবে, কোনো কোনো প্রবলেম নেই এখানে। তো এই এটাই আর কি তোমাদের। আর কিছু বিষয় আছে, যেমন এই মেডিকেল ভর্তি পরীক্ষার সাথে আসলে মানুষের ইমোশনের যে ব্যাপারটা, এটা মানুষ হচ্ছে ইমোশনের সাথে এটাকে রিলেট করে অনেক বেশি। তো ইমোশনাল সাইডগুলো থেকে অনেকে আছে যে ভর্তি পরীক্ষার রেজাল্টের পর, বিশেষ করে ভালো স্টুডেন্টরা রেজাল্টের পর যখন দেখে যে তার চান্স হয়নি, অনেক সবখানে খুব ভালো করতো, কোচিংয়ে ভালো করতো, সবার অনেক অনেক এক্সপেকটেশন ছিল, কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়ার পর সামহাউ তার ছুটে গেছে। এটা হতেই পারে, চান্স মিস যেতেই পারে, এটা একটা পরীক্ষা, পরীক্ষাতে ভালো খারাপ হতেই পারে, কিন্তু তারা না এই ব্যাপারটা থেকে বের হতে পারে না। তুমি তোমার এই একটা পরীক্ষার ফলাফল নিয়ে যদি আগামী আরো একটা মাস নষ্ট করো, তোমার এক মাস পর যে পরীক্ষাগুলো আসবে সেই পরীক্ষাগুলোতে তুমি কোনো আউটপুট পাবে না। খুবই স্বাভাবিক। আমার যখন প্রথমবার এমবিবিএস ভর্তি পরীক্ষাতে চান্স হয় না, আমি আমার নিজেকে ঠিক করার জন্য শুধু এক ঘন্টা সময় নিয়েছিলাম। একটা ঘন্টা নিজের মতন করেছিলাম, সব যোগাযোগ ছিন্ন, চিন্তা করেছি যে পরবর্তীতে আমি কি করব, কোন দিকে যাব। তো সবকিছু চিন্তা করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে আমি ওই দিনই একটু রেস্ট করে পড়াশোনা শুরু করে দিই যে আমাকে নেক্সট কিছু একটা করতে হবে, এবং আমার প্রথম পরীক্ষাতেই হয়ে যায়। ওই এমবিবিএস ভর্তি পরীক্ষার পর ডেন্টাল ভর্তি পরীক্ষাটা দিই, সেখানে আমার চান্স হয়ে যায়। এবং পরবর্তীতে আরো কিছু পরীক্ষা দিয়েছিলাম কয়েক জায়গায়, সেখানেও হয়েছিল। তো আরেকটা জিনিস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট আছে, একটা ভালো একটা ইউনিট, সেখানে তোমরা পরীক্ষা দিতে পারো। সায়েন্সের স্টুডেন্টদের জন্য ওটাও যদি তোমাদের বাংলা ইংরেজি বেসিক ভালো থাকে ভালো করতে পারবে। বলা তো যায় না যে কোন জিনিসটা কখন তোমার সাহারা হয়ে যায়। তো এই বিষয়গুলোই এখন এই এটাই যে মন খারাপ করে থাকা যাবে না, মন খারাপ তো হবে, খারাপ লাগবে, কিন্তু এমন ভাবা যাবে না যে আমার জীবন শেষ। একটা কথা মনে রাখবে যে a star will shine anyway wherever it goes. So তুমি যদি অ্যাকচুয়ালি ওরকম স্টার হও, যদি মনে করো যে হ্যাঁ আমার ভেতরে কিছু আছে, আমি পড়াশোনা করেছি এতদিন, পড়াশোনার সাথে আমি অনেস্ট ছিলাম, আমি জানি আমার ভেতরটা ফাঁকা না, একেবারে অন্তঃসার শূন্য না, ভিতরে কিছু আছে, আমি জানি, আসলে কিছু জানি, পড়াশোনা আমি করেছি, সেক্ষেত্রে তুমি যেখানেই যাও না কেন তুমি শাইন করবে। হ্যাঁ, নক্ষত্রের আলো তুমি দেখতে পাচ্ছ না মানে এই না যে নক্ষত্র আলো ছড়ানো বন্ধ করে দিয়েছে। তো এই বিষয়টা, এই জিনিসগুলো সবসময় মনে রাখবে। মানুষের জীবনে খারাপ সময় আসে, ভালো সময় আসে, উঠতি পড়তি থাকে। এই টাইমটাতে অনেক সময় অভিভাবকরা তাদের সন্তানের সাথে হয়তো এমন কিছু আচরণ করে ফেলেন মনের কষ্ট থেকে, যে সেটা তাদের সন্তানের উপরও অনেক মেন্টালি ইফেক্ট পড়ে। সেক্ষেত্রে আমি অভিভাবকদের তো বলার আমার সেই স্পর্ধা নেই, কারণ তাদের ভেতরটা বোঝা আমার পক্ষে পসিবল না। তো স্টুডেন্টের ব্যাপারটা আমি বুঝতে পারবো, সেক্ষেত্রে আমি কিছু কথা বলতে পারি স্টুডেন্টদের উদ্দেশ্য করে। তোমার বাবা মা তোমার জন্য সবচেয়ে বেশি চিন্তা করেন, এবং বাবা মার একটা অন্যতম ইচ্ছা থাকেন যেটা, তারা চান যে আমার সন্তান ভালো থাকুক, তারা তোমার ভবিষ্যৎটাকে নিরাপদ করতে চান। এই জন্য তোমাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখেন, তোমার ভিতরে স্বপ্নের বীজ বুনে দেন। কিন্তু আসলে যদি চিন্তা করি, আমাদের দেশে আসলে এত পরিমাণ বাবা মা, এত সংখ্যাটা এত বেশি, অভিভাবক চান যে তার ছেলে মেয়ে ডাক্তার হোক, সিট কয়টা? খুবই কম। তো আসলে স্বপ্ন পূরণের চেয়ে স্বপ্ন ভঙ্গের রেটটা অনেক বেশি। তো এটা বাস্তবতা, এটা মানতে হবে। স্রষ্টা তোমার জন্য হয়তো ভালো কোথাও রেখেছেন, তুমি এর চেয়েও হয়তো ভালো কোথাও যাবে, ভালো কিছু করবে, এটাই হচ্ছে মূল বিষয়। এবং অ্যাডমিশনের যে ব্যাপারটা, অ্যাডমিশনে আমরা যে পড়াশোনাটা শুরু করি, রাত জেগে পড়াশোনা করছি, সারাদিন বই খাতা নিয়ে আছি, এটা আসলে মেডিকেলে আসার ক্ষেত্রে, মেডিকেল ডেন্টাল এখানে আসার আগ দিয়ে হচ্ছে সবচেয়ে কম পড়াশোনা। এই কথাটা তোমরা হয়তো শুনবে, আরো অনেক সিনিয়র এই কথাগুলো বলেন যে মেডিকেলে আসার পর আসলে আমারও মনে নেই যে আমি লাস্ট কবে ঠিক মতন ঘুমিয়েছি। তো এটাই আর কি, এটা খুবই কষ্টের একটা জীবন, অনেক হেকটিক। যদি স্রষ্টা তোমাকে এখানে চুজ না করে থাকেন তাহলে ধরে নিবে যে ভালো কোনো একটা জায়গায় তোমার জন্য রেখেছেন। এই ভরসা তোমার নিজের উপর থাকতে হবে, তোমার স্রষ্টার উপর থাকতে হবে।
আর ডেন্টাল নিয়ে অনেকের অনেক চিন্তা থাকে যে আমি ডেন্টাল ভর্তি পরীক্ষায় আসবো কিনা, বসবো কিনা, এখানে চান্স হলে আমার পড়া উচিত হবে কিনা। অনেকে ডেন্টাল নিয়ে অনেক রকমের মতামত দেয়, আবার অনেকে ইনফেরিয়র ফিল করতে চায়, এমবিবিএস এর সাথে কম্পেয়ার করতে চায়। আমি মনে করি এগুলো খুবই বেসলেস জিনিসপাতি, কারণ তোমার এখানে পড়ার পড়তে আসার পরে পড়াশোনার প্রেশারটা এত বেশি, তোমার পক্ষে আসলে এগুলো নিয়ে চিন্তা করার সময় থাকবে না। আর ডেন্টিস্ট্রিতে থাকলে ডেন্টালে মানুষ দেখে মানুষ কতটুকু সম্মান দিচ্ছে কি, এই বিষয়গুলো নিয়ে না কখনো যদি ডেন্টালে চান্স হয়, তোমরা যদি আসো, আসার পরেও মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি ভর্তি হব কিনা, আমার ভর্তি হওয়া উচিত হবে কিনা। সেক্ষেত্রে আমি বলবো যে কখনো সম্মান চাইতে যাবে না। হ্যাঁ, কখনো সম্মান চাইতে যাবে না, কারণ আমাদের শিক্ষকরা আছেন, অনেক বড় বড় সাকসেসফুল সাকসেসফুল ডাক্তাররা আছেন, ডেন্টিস্টরা আছেন, তো তাদের আসলে সম্মান চাওয়ার কিছু নাই, they already have it. So তোমাকে এই জিনিসটা বুঝতে হবে, তোমাকে তোমার জায়গায় ঠিক থাকতে হবে। তুমি যদি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাও, আসো, এই সেক্টরটা দেখো, সেক্টরটা অনেক সুন্দর, অনেক এস্টিমড একটা প্রফেশন, ভালো করে বোঝো, দেখবে যে তোমার ভালো লাগবে। যদি জানতে চাও, গুগলে অনেক সোর্স আছে, অনেক সিনিয়র ভাইয়া আপুরা আছে, অবশ্যই ভরসা করা যায় এমন সোর্স থেকে জানো, আমাদের প্রফেশনটা চেনো, এরপর দেখবে তোমার ভালো লাগবে। যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে, সত্যি সত্যি যদি চাও যে আমি ডাক্তার হতে চাই, তখন আসলে তোমার এমবিবিএস আর বিডিএস ডিগ্রি নিয়ে পার্থক্য করার কথা না। মানুষ সেকেন্ড টাইম দেয়, হয়তো অনেকের অনেক ইচ্ছা থাকে যে আমি এই সাবজেক্টটা নিয়ে পড়বো, তো আমার অনেকের ইচ্ছা থাকে, আমার ইচ্ছা ছিল আমি নিউরোতে যাব, একটু রিসার্চিং দিকটাতে আমার একটু বেশি ঝোঁক ছিল, থাকতে পারে। সেই হিসেবে যদি তুমি সেকেন্ড টাইম দিতে চাও it's okay, but তার মানে এই না যে তুমি একটা সেক্টরকে অপমান করার অধিকার রাখো বা ইগনোর করার অধিকার রাখো। মনে রাখবে যে এমবিবিএস বা বিডিএস কোনোটা ছাড়াই চিকিৎসা বিজ্ঞানকে কল্পনাও করা যায় না, দুটোই আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। নিজের জীবনকে, নিজের লাইফের সিদ্ধান্তগুলোকে, নিজের ক্যারিয়ারটাকে গুরুত্ব দাও, নিজের ভালো কোনটা নিজে বোঝো। তোমার মোটিভেশন সবচেয়ে বেশি তুমি নিজেই দিতে পারবে। নিজেকে নিজে যতটা কাউন্সেলিং করা যায়, এটা আর দুনিয়ার কেউ তোমাকে করে দিতে পারবে না। তো সময় নষ্ট করো না, তোমরা বসো, তোমাদের লাইফটা লাইফ নিয়ে চিন্তা করো, কি করবে, কোন দিকে যেতে চাচ্ছ, ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে তারপরে প্রসিড করো। আর একটা কথা আমি সব সময় বলি, সেটা হচ্ছে যে যাই করো না কেন একবার নিজেকে প্রশ্ন করবে কেন করছো, সেই কাজের নিয়তটা ঠিক আছে কিনা, তুমি এটা আসলেও করতে চাও কিনা, এবং কাজটাকে ভালোবেসে করতে হবে। আলটিমেটলি আল্লাহ তোমার জন্য যেটাই ঠিক করে রাখেন, সেইখানে গিয়ে তোমার যদি তুমি ভালোবেসে যদি কাজটা করতে পারো, দেখবে যে তোমার সবকিছুই ভালো হবে। ভালো ভালোরা কখনো আসলে পেছনে পড়ে থাকে না। আলটিমেটলি যে বললাম, শাইন তারা করবেই। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক অনেক ভালো থাকো এবং যেভাবে বললাম যে এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রশ্নটা নিয়ে একটু অ্যানালাইসিস করো, আর একই সাথে ভার্সিটির জন্য একটু প্রিপারেশন নাও। যদি ম্যাথ দাগাতে না চাও, সেক্ষেত্রে ম্যাথের অল্টারনেটিভ কি কি আছে সেগুলো একটু দেখো, আর সময় নষ্ট করো না। এটাই আমি হচ্ছে তোমাদের জন্য বলবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমি জানি যারাই আজকে এই ভিডিওগুলো দেখছো বা এই ভিডিওটা দেখছো, তারা সবাই একটা সময় ভালো কিছু করতে পারবে। তোমরা চেষ্টা করতে থাকো এবং স্রষ্টার উপর ভরসা রাখো। সবার জন্য অনেক অনেক শুভকামনা।